প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অপরূপ সুন্দরী অসহায় মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুমি। সুমির বিয়ে শাদী হয়নি, সুমি বেশি লেখাপড়া করেনি, কারণ লেখাপড়া খুব ইচ্ছা ছিল, কিন্তু অভাবে সংসার। তার বাবা নেই, তার মা আছে, ছোট একটা ভাই আছে। ভাইকে মাদ্রাসা দিবে, কিন্তু টাকার জন্য ভর্তি করাতে পারছে না। এর মধ্যে সুমিরও বিয়ে করতে হবে, বিয়ে শাদীর বয়স হয়েছে, কিন্তু দুঃখ কষ্টের মাঝে সুমিকে কে বিয়ে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো সুমির মা পরের বাসা ঝিয়ের কাজ করে, রান্নাবান্নার কাজ করে। তো মাঝপথে আবার মাদ্রাসাও কাজ করে নিয়েছিল। ক- মাদ্রাসায় সকাল থেকে রাত পর্যন্ত রান্নাবাড়ার কাজ নিয়েছিল, কিন্তু সেটা তার পোষায় না, কারণ সকালে গেলে রাত্রে আসতে হয়, ওইদিকে মেয়েরা আসে, তাদের সামাল দিতে পারে না। তো সেই জন্য সুমির মা সেই মাদ্রাসা কাজ ছেড়ে দিয়ে এখন বাসা বাড়িতে কাজ নিয়েছে। তো কাজ নিয়ে এক- এর মধ্যে সুমির বিয়েরও বয়স হয়ে গেছে। তো সুমিকে বিয়ে শাদী দেখবে, কিন্তু টাকা পয়সার জন্য বিয়ে দিতে পারছে না। তো এই জন্য সুমি এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে তাকে বিয়ে শাদী করবে। সেই মানুষটি যেমনই হোক, যদি সুমিকে একটু ভালো রাখতে পারে, ভালোবাসতে পারে, তাতেই সুমি খুশি। সুমি পড়াশোনা করে নাই, সুমি চাচ্ছে যে তাকে বিয়ে করবে তার পড়াশোনা না হলেও চলবে, যাতে করে সারা জীবন একসাথে থাকতে পারে, তার ভরণ পোষণ দায়িত্ব নিতে পারে, তাহলেই হবে। তো দর্শক, এ ছিল সুমির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।